দেশের এক প্রান্ত থেকে অপর প্রান্তে নির্বাচনী প্রচারে ব্যস্ত সময় পার করছেন জামাতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। রবিবার নিজ নির্বাচনী এলাকা ঢাকা ১৫ আসনে জনসংযোগ ও পথসভা করেন তিনি। রবিবার রাতে মিরপুরের পীরের বাগ এলাকার নির্বাচনী পথসভায় জামায়াত আমির বলেন, জনগণের ভোট পকেটে ঢোকানোর সময় শেষ, বাংলাদেশে আর কোনো ফ্যাসিবাদের জায়গা হবে না।
দুর্নীতি আর চাঁদাবাজ, এই দুইটা যদি বন্ধ হয়ে যায়, বাংলাদেশের মানুষের জীবনে 70% শান্তি নেমে আসবে। বাকি 30% ইনশাল্লাহ আইন দিয়ে নিয়ন্ত্রণ করা হবে, আইন মানতে বাধ্য করা হবে। গুন্ডামি করে ভোট কেন্দ্র দখল করে জনগণের ভোট নিজের পকেটে ঢুকাবা সেদিন শেষ। যদি আমাকে দিয়ে এরকম কোনো কাজ আল্লাহ নিতে চান, সেদিন আমি ভুল করলে আমাকেও ছাড় দিয়ে আপনারা কথা বলবেন না। আমার কাছ থেকেও কড়ায় গন্ডায় আপনাদের পাওনা হিসাব করে নেবেন। এবং আমি যদি ওই ধরনের কোনো সামাজিক অপরাধ করি, আমার অপরাধের বিচারের দাবিতে আপনারা আওয়াজ তুলবেন। এটি হবে আমার প্রতি ইনসাফ। আমি সেই ইনসাফটাই দেখতে চাই বাংলাদেশে।
এর আগে সন্ধ্যায় ইব্রাহিমপুর পুলপাড় বাসস্ট্যান্ড এলাকায় নির্বাচনী পথসভায় তিনি বলেন, জামায়াত ক্ষমতায় গেলে আইন সবার জন্য সমান হবে। নিজের এক্স হ্যান্ডেলে কর্মজীবী নারীদের নিয়ে পোস্টের বিষয়ে অ্যাকাউন্ট হ্যাকের দাবি করে আমির বলেন, কারা এ কাজ করেছে তাদের চিহ্নিত করা হয়েছে।
গত রাতে আমার টুইটার অ্যাকাউন্ট হ্যাক করে নোংরা একটা পোস্ট কোন একটা বিপদগামী দিয়ে বসেছে, আর এইটা নিয়ে কিছু মানুষ হই হই রই রই শুরু করে দিছে। হ্যাঁ, আমরা ডাকাত ধরে ফেলেছি, কোন জায়গা থেকে এটা করা হয়েছে এটা আমরা চিহ্নিত করে ফেলেছি, ইতিমধ্যে জাতির সামনে আমরা উন্মুক্ত করে দিয়েছি। একদম ফকফকা উজ্জ্বলভাবে আমরা জাতির সামনে এটা তুলে ধরবো। মনে রাখবেন, হাসিনার মতো ফ্যাসিস্টকে পরোয়া করি না, অন্য কোনো ফ্যাসিস্টকে পরোয়া করার কোনো প্রশ্নই উঠে। ওই বাংলাদেশটা গড়তে চাই, জায়গায় জায়গায় যারা ওই স্ট্যান্ড এই স্ট্যান্ড দখল করার মতো দুঃসাহস দেখাবে না। ওই বাংলাদেশটাই গড়তে চাই যেখানে দুর্নীতি সমস্ত সমাজকে সমুদ্রের তলে ডুবিয়ে দেবে না।
বিকেলে মিরপুর কাফরুল এলাকার ৪ নং ওয়ার্ডে জনসংযোগ করেন জামায়াতে ইসলামের আমির। নির্বাচনী জনসংযোগের সময় এলাকাবাসীকে দুর্নীতি, চাঁদাবাজির বিরুদ্ধে ঐক্যবদ্ধ বাংলাদেশ গড়ার আহ্বান জানান শফিকুর রহমান।
এই জায়গায় সন্ত্রাস, অস্ত্রবাজি, মাদকের সুবলে আমাদের সন্তানদেরকে পরিকল্পিতভাবে ধ্বংস করার যে ব্যবস্থা করা হয়েছে, ওই পরিকল্পনাটাকেই আমরা ধ্বংস করে দেব। এই সবগুলো আমাদের সন্তান, এগুলাকে বুকে টেনে নেব। এদের সংশোধন প্রয়োজন, এদেরকে আলোকিত রাস্তা দেখানো দরকার। এরা নিজের পরিবারের জন্য মুখ উজ্জ্বল করবে, জাতিরও মুখ উজ্জ্বল করবে। যারা একেবারে সোনার চামচ মুখে নিয়ে বড় হয়েছেন, তারা গরিবের দুঃখ বুঝেন না, তারা গরিবকে ব্যবহার করেন তাদের প্রয়োজনে। আমরা ওই ব্যবহারের রাস্তাটা বন্ধ করে দিই।
এছাড়া জামায়াত আমির নারীদের সম্মান নিশ্চিতের প্রতিশ্রুতি দেন ভোটারদের।
আর এইখানে গরিব আর ধনী, আকাশ আর পাতাল, এই দুইটার ব্যবধান, তাও আমরা মানব না।
Rakib Hasan, One News, Dhaka.